iOS 26 release করার পর সবচেয়ে বড় যে আপডেটটি আসতে যাচ্ছে তা হচ্ছে iOS 26.1, যা Apple confirm করেছে। Apple অলরেডি iOS 26.1 এর রিলিজ ক্যান্ডিডেট ভার্সন বা RC version release করেছে। অনেক ইউজার রয়েছেন যারা অলরেডি RC ভার্সনের ডিভাইস আপডেট করেছেন, বাট আপনি যদি অফিসিয়াল ভার্সনের জন্য অপেক্ষা করে থাকেন তাহলে আর মাত্র কয়েকটা দিন, আগামী সোমবার বাংলাদেশ সময় রাত 11টার পর অ্যাপেল এটা অফিসিয়ালি রিলিজ করতে যাচ্ছে। iOS 26 এর সবচাইতে বড় একটি আপডেট এটা, কারণ এই আপডেটে অ্যাপেল বেশ কিছু সেটিংস নিয়ে আসতে যাচ্ছে যেগুলো আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। বিশেষ করে লিকুইড গ্লাসের যে একটি সেটিংস রয়েছে, ক্যামেরার সেটিংস রয়েছে, তারপর হচ্ছে আপনার ফোনের যে কলের হ্যাপটিক, এই টাইপের যে সেটিংসগুলো রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপডেট করার আগে আপনার উচিত হবে সব সময় যে কোনো আপডেট করার আগে আপনার যে iCloud backup রয়েছে এটা কিন্তু ব্যাকআপ একবার করে নেওয়া। নর্মালি ভাবে আমি কিন্তু এটা অটোমেটিক অন রাখি সব সময়। দেখেন এখানে 19 ঘন্টা আগে আমার অটো ব্যাকআপ হয়েছে, বাট আপনার ক্ষেত্রে যদি এই iCloud backup of করা থাকে অবশ্যই অন করে রাখবেন, কেননা আমাদের ছোটখাটো অনেক আপডেট থাকে, বিশেষ করে আপনি কোনো কন্ট্যাক্ট সেভ করছেন, মেসেজ পাঠিয়েছেন, টোটাল বিষয়গুলো কিন্তু এই আপনার আইক্লাউডে সেভ থাকে, তো অবশ্যই এটা করে রাখবেন। এছাড়া আপডেট করার জন্য আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আইফোনের স্টোরেজ। আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ স্টোরেজ রয়েছে কিনা আপডেট করার আগে সেটা অবশ্যই আপনি চেক করে নেবেন। যদি আনলিমিটেড ভাবে স্টোরেজ থাকে তাহলে তো কোনো কথাই নেই, বাট তারপর যদি আপনার ডিভাইসে স্টোরেজ কম থাকে, কারণ অনেক সময় আমরা অনেক টাইপের ছবি ভিডিও শুট করি অযথা, সেগুলো হয়তো আমরা অনেক সময় ডিলিটও করি না, বাট এই কারণে কিন্তু আমাদের ফোনে স্টোরেজ দখল হয়ে থাকে। বাট এই টাইপের কোনো ফাইল থাকলে আপনি সেগুলো ডিলিট করে দিবেন এবং আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ স্টোরেজ খালি রাখবেন আপনার ফোন থেকে একটি ভালো পারফরমেন্স পাওয়ার জন্য। যখন আপনি ডিভাইস আপডেট করবেন, আপডেট করার সময় অবশ্যই চেক করে নেবেন আপনি যে ওয়াইফাই ব্যবহার করছেন, যে কানেক্ট আপনার ফোনে ওয়াইফাই দেওয়া রয়েছে তাতে নেটওয়ার্ক রয়েছে কিনা। অনেক সময় দেখা যায় এখানে নেটওয়ার্ক থাকলেও আপনার ওয়াইফাই স্পিড খুব কম থাকে। আপনার ফোনে যখন ভালো স্পিড থাকে তখনই আপনি আপডেট করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপডেট করার সময় আপনার ডিভাইসটি অবশ্যই আপনি একবার ফুল চার্জ করে নেবেন, কেননা যদিও বর্তমান সময়ে 50%-এর নিচে থাকলেও আপডেট হয়, বাট এতে করে আপনার ফোনের উপর একটা রিস্ক এসে যায়। এই কারণে আমি বলছি অবশ্যই আপনি আপডেট করার আগে আপনার ডিভাইসটি ফুল চার্জ করবেন, তারপর যখন ডিভাইসটি একটু নর্মাল হবে, কারণ আপডেট করার সময় একটু হিট হয়, তো যখন সেই হিটটা কেটে যাবে তারপর আপনি ডিভাইসটি আপডেট করবেন।
নর্মালিভাবে অনেক সময় অনেকেই বলে থাকেন আপডেট করার আগে বা পরে আপনার ব্যাটারির হেলথ কমে গিয়েছে। এটা খুব স্বাভাবিক বিষয়। আপডেট যদি আপনি নাও করেন তারপর কিন্তু আপনার ব্যাটারির হেলথ কমবে। ব্যাটারি হেলথের বিষয়টা হচ্ছে আপনার ডিভাইস আপনি ব্যবহার করছেন, আপনার ফোনের ব্যাটারি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানে ব্যাটারি ক্ষয় হচ্ছে এবং ধীরে ধীরে এটা কমতেই থাকবে। সেটা আপনি আপডেট করলেও কমবে, না করলেও কমবে। তাই আপনি ব্যাটারি হেলথ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আপনি নির্দ্বিধায় আপনি আপডেটটি করে নেবেন, কারণ এই আপডেটটি অনেক স্টেবল একটি আপডেট। iOS 26-এ বেশ কিছু বাগ রয়েছে, যদিও এর ভিতরে iOS 26.0.1 যেটা রিলিজ করেছিল অ্যাপেল, তারপরও কিন্তু অনেক বাগস রয়েছে। ইতিমধ্যে অ্যাপেল একটি প্রোগ্রাম করেছিল যেখানে iOS 26.0.2 release করার কথা ছিল। আমি অলরেডি সেই বিষয়েও ভিডিও বানিয়েছিলাম, বাট তারপরে কিন্তু হঠাৎ করে অ্যাপেল সেটা বাতিল করে এখন সরাসরি অ্যাপেল iOS 26.1 release করতে যাচ্ছে। তাই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট এটা। এছাড়া iOS 26.1 release করার পর চ্যানেলে ভিডিও থাকবে যে নতুন এই আপডেটে অ্যাপেল কি কি ফিচার নিয়ে আসছে। তাই সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।